মহান দার্শনিক মহাত্মা লালন শাহ তাহার লালন দর্শনের মাধ্যমে জগতের বুকে চির ভাস্বর হয়ে রয়েছেন। ওনার কালামগুলো এতটাই উচ্চমানের যে ওনার কালামগুলো শোনার ফলে অনেক নামধারী জ্ঞানীরা তথা যদি সাধারণ ভাষায় বলি আমাদের সমাজের কাঠমোল্লারা ওনাকে নাস্তিক ফতোয়া দিতে দ্বিধাবোধ করে না এবং কাফের ফতোয়া অহরহ দিয়ে থাকে। তেমনি লালন শাহের অসংখ্য কালামের মাঝে একটি কালাম রয়েছে, সব সৃষ্টি করলো যেজন তারে সৃষ্টি কে করেছে। কাঠমৌলবীদের ভাষায় মহাত্মা লালন সাঁইজির এই কথাটুকুই হচ্ছে কুফুরি, কাফের, তাকে কাফের বলে ফতোয়া মেরেছে এবং এই কথাটুকু বলার অর্থই হচ্ছে শিরক করা। এবার আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা সব সৃষ্টি করলো যে জন তারে সৃষ্টি কে করেছে, মহাত্মা লালন সাঁইজির এই কালামের সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা করার চেষ্টা করছি। ব্যাখ্যা করার চেষ্টা করা করছি বলাটাও এক ধরনের ভণ্ডামি বটে, কারণ মহাত্মা লালন সাঁইজির কালামের ব্যাখ্যা শুধুমাত্র দিব্যজ্ঞানীরাই সঠিকভাবে করতে পারেন বা সঠিকভাবে জানেন। যা হোক, আলোচনাটি শুরু করছি। মহাত্মা লালনের গান সব সৃষ্টি করলো যেজন তারা সৃষ্টি কে করেছে একটি অত্যন্ত গভীর আধ্যাত্মিক এবং দার্শনিক প্রশ্নের মাধ্যমে সৃষ্টির রহস্য, ঈশ্বরের অস্তিত্ব এবং স্রষ্টার সাথে সৃষ্টির সম্পর্কের মধ্যে মিথস্ক্রিয়া তুলে ধরা হয়েছে। এটি শুধুমাত্র একটি গানের কথা নয়, বরং মানুষের অস্তিত্ব, সৃষ্টির উদ্দেশ্য এবং আধ্যাত্মিক চেতনার সন্ধানে একটি অভ্যন্তরীণ যাত্রা। সৃষ্টির অমূল্য প্রশ্ন, সব সৃষ্টি করলো যেজন তারে সৃষ্টি কে করেছে। মহাত্মা লালন এই গানে যে প্রশ্নটি উত্থাপন করেন তা খুবই গুরুত্বপূর্ণ এবং গভীর। তিনি বলেন, সব সৃষ্টি করলো যেজন, অর্থাৎ ঈশ্বর বা স্রষ্টা সব কিছু সৃষ্টি করেছেন, এই বিশ্ব, প্রাণী, প্রকৃতি, সময়, স্পেস সব কিছু। কিন্তু তার পরবর্তী প্রশ্ন, তার সৃষ্টি কে করেছে? একটি পারস্পরিক দার্শনিক প্রশ্ন। আমরা যখন সৃষ্টির মধ্যে বিভিন্ন অংশ বা ঘটনাকে দেখি, তখন সেই সৃষ্টির শুরু কোথা থেকে এবং কিভাবে ঘটেছে তা একটি অনন্ত রহস্য হয়ে দাঁড়ায়। একে ধরতে গিয়ে লালন আমাদের প্রথাগত যুক্তি এবং চিন্তা ভাবনার সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করেছেন। যদি স্রষ্টা নিজেই সৃষ্টি করতে পারে, তবে স্রষ্টাকে সৃষ্টির বাইরে কোথাও স্থাপন করা হচ্ছে কেন? এই প্রশ্নটির গভীরতা বোঝার জন্য আমাদের বুঝতে হবে যে এটি কোনো সামান্য দার্শনিক প্রশ্ন নয়, বরং এটি জীবনের Porom Sotto, অস্তিত্ব এবং সৃষ্টির স্বরূপ সম্পর্কে এক প্রকার মগ্নতাপূর্ণ অনুসন্ধান। লালন এর মাধ্যমে ঈশ্বর বা স্রষ্টার অস্তিত্ব এবং তার সাথে সৃষ্টির সম্পর্কে অসম্পূর্ণতা এবং অসীমতা সম্পর্কে মানব মনকে সচেতন করতে চেয়েছেন। সৃষ্টির কারণ এবং উদ্দেশ্য, এই প্রশ্নের মাধ্যমে সৃষ্টির মূল কারণ এবং উদ্দেশ্য সম্পর্কে একটি দার্শনিক অনুসন্ধান শুরু হয়। সাধারণত স্রষ্টার উদ্দেশ্য মানুষের ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চায় নির্ধারিত হয়ে থাকে, কিন্তু লালনের গানে সেই উদ্দেশ্যের প্রশ্ন পুরোপুরি আলাদা দৃষ্টিকোণ থেকেই তোলা হয়েছে। কেন স্রষ্টা এই সৃষ্টিকে সৃষ্টি করেছেন? কেন কোনো কিছুই নিস্তব্ধ নয়? কেন পৃথিবী বা মহাবিশ্বের প্রতি অস্থিরতা বা পরিবর্তন চলমান রয়েছে? এগুলো এমন প্রশ্ন যা মূলত আমাদের অস্তিত্বের উপলব্ধি এবং উদ্দেশ্য খুঁজে বের করার জন্য বাধ্য করে। এই গানের মধ্যে লালন আমাদের দেখাতে চেয়েছেন স্রষ্টা বা ঈশ্বরের সৃষ্টির কোনো শুরু বা শেষ নেই, অর্থাৎ সৃষ্টি একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং অবিরাম। এটি আধ্যাত্মিক সত্যের দিকে ইঙ্গিত করে যে সৃষ্টির কোনো এক নির্দিষ্ট মুহূর্তে শুরু এবং শেষ নেই, সব কিছুই একসাথে এবং অবিরামভাবে চলছে। স্রষ্টা এবং সৃষ্টি একই সূত্রে গাঁথা। মহাত্মা লালন ফকিরের এই প্রশ্নটির গভীরতা আরও বেরিয়ে আসে যখন তিনি স্রষ্টা এবং সৃষ্টি একে অপরের সাথে সম্পর্কিত বলে ঘোষণা করেন। যে স্রষ্টা সবকিছু সৃষ্টি করেছেন, সেই স্রষ্টার অস্তিত্ব কি শুধু সৃষ্টির মধ্যেই সীমাবদ্ধ, না সৃষ্টির বাইরেও কিছু আছে? এটাই একটি প্রধান তাত্ত্বিক এবং আধ্যাত্মিক প্রশ্ন। এটি যে স্রষ্টা এবং সৃষ্টি একে অপরের পরিপূরক সেটিকেই বোঝায়। স্রষ্টার মধ্যে সৃষ্টির প্রতিফলন এবং সৃষ্টির মধ্যে স্রষ্টার প্রকাশ ঘটে, অর্থাৎ স্রষ্টা এবং সৃষ্টি আলাদা নয়। এটি যেমন নিরাকার তথা অবিনশ্বর এক ধরনের অস্তিত্বে পরিণত হয়, তেমনি সৃষ্টি সাকার তথা আকৃতির দিক থেকে আত্মসত্তার প্রকাশ। সুতরাং স্রষ্টা এবং সৃষ্টি একটি সাপেক্ষ সম্পর্ক, যেখানে একে অপরকে নির্ধারণ করে এবং একে অপরের মধ্যে মিলিত হয়ে ওঠে। লালন শাহের এই গানটি অদৃশ্যভাবে এক ধরনের আধ্যাত্মিক উদ্ভাবন বা আত্মজ্ঞান অর্জনের দিকে ধাবিত করে। যখন লালন বলেন তার সৃষ্টি কে করেছে, তখন তিনি মানুষের অন্তর্জ্ঞান বা আত্মজ্ঞান অর্জনের পথে একটি গুরুতর প্রশ্ন তুলে ধরেছেন। মানুষ যদি স্রষ্টার অস্তিত্বের সত্য বুঝে এবং তার সঙ্গে ঐক্য সাধন করে, তাহলে তাকে আর কোনো সৃষ্টি বা সৃষ্টির কারণ খুঁজতে হবে না। কারণ যখন মানুষ সত্যিকারের আত্মজ্ঞান লাভ করে, তখন সে জানে সে নিজেই স্রষ্টার অংশ, সে সৃষ্টির অন্তর্গত এবং স্রষ্টার এক অবিচ্ছেদ্য প্রকাশ। এখানে একটি গভীর যোগসূত্র রয়েছে যা অন্তর্জ্ঞান এবং ব্রহ্মজ্ঞান তথা ঈশ্বরের জ্ঞান লাভের দিকেও ইঙ্গিত করে। স্রষ্টার প্রকৃতি যদি বুঝে ফেলা যায়, তবে সৃষ্টির পুরো রহস্যজটও খুলে যাবে। মহাত্মা লালন শাহের এই গানে সৃষ্টির অবিরাম চক্র, এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তনেরও ইঙ্গিত প্রদান করা হয়েছে। লালন ফকিরের এই প্রশ্নটি মূলত সৃষ্টির চক্র ও পরিবর্তনশীলতা নিয়েও নির্দেশনা দিয়ে যাচ্ছে। স্রষ্টা সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু স্রষ্টা নিজে সৃষ্টির মধ্যে অদৃশ্য। সৃষ্টির চক্র এবং পরিণতি আসলে এক অবিরাম এবং পরিবর্তনশীল প্রক্রিয়া, যেখানে মানব জীবন শুধু একটি ক্ষুদ্র অংশ মাত্র। সৃষ্টির চরম বাস্তবতা এবং এর অসীমতা উপলব্ধি করতে হলে মানুষকে নিজেকে অতিক্রম করতে হবে, একটি আধ্যাত্মিক উন্নতির পথে চলতে হবে। মহাত্মা লালন সাঁইজির এই কথা এটি প্রমাণ করে যে ঈশ্বর বা স্রষ্টার অস্তিত্ব শুধুমাত্র বাহ্যিক বা ধর্মীয় নিয়মাবলী দ্বারা বোঝা যায় না, বরং এটি অন্তর্দৃষ্টির বিষয়। স্রষ্টা এবং সৃষ্টি সম্পর্কের মধ্যে অসীম দৃষ্টিভঙ্গি এবং গভীর উপলব্ধি নিহিত, যা একজন সাধক বা আধ্যাত্মিক অনুসন্ধানকারী অনুভব করতে পারে। কাঠমোল্লারা এখানে কোনো পথ খুঁজে পায় না বা পাবেও না। মহাত্মা লালনের সব সৃষ্টি করলো যেজন, তার সৃষ্টি কে করেছে, এই গানটি আমাদের অস্তিত্ব, ঈশ্বর এবং সৃষ্টির সম্পর্কের অন্তর্নিহিত রহস্য অনুসন্ধানের একটি শক্তিশালী উৎসস্বরূপ। এটি আমাদের চিন্তা করার সুযোগ দিচ্ছে, কেন আমরা এখানে, আমাদের অস্তিত্বের উদ্দেশ্য কী এবং এই সৃষ্টির আধ্যাত্মিক কারণ এবং পরিণতি কী। স্রষ্টা এবং সৃষ্টি একে অপরের মধ্যে মিশে আছে এবং এই উপলব্ধি আমাদের জীবনের সর্বোচ্চ আধ্যাত্মিক বাস্তবতায় পৌঁছানোর পথও দেখায়। জয় গুরু।